আর সব থেকে মনের স্পেশাল জায়গায় আছে আমার আপু।
মনে তুমি।
এই তোমার সাথে মজা করুম কেন রাকিবা?
জিজু, জিজু, আমি ঠিক বললাম তো?
রাকিবা কইছে রাকিবার সাথে নাকি আমি মজা করি। এখন সিরিয়াস নাই দিয়েছি। রাকিবা তুমি আমায় বিয়া করবা? বিয়ে করবা আমারে? রাকিবা উত্তর দাও লাইভে, তুমি আমায় বিয়ে করবা? আমি তোমায় বিয়ে করুম, যাও। ওই তোমার কোন চার বিয়ে ফরজ, কিন্তু রাজীবকে পিটাবো। সৃষ্টি যদি আর 10 আর সব থেকে মনের স্পেশাল জায়গায় আছে আমার আপু। হ্যাঁ আচ্ছা, আমার সাথে মজা করেন সৃষ্টি চৌধুরী ভাইয়া, পুরো কমেন্ট পড়েন, পড়ছে। রাকি বলছেন না কেন, না না কেন, তুমি আমায় পছন্দ করো না? রাজীব ভয় পায় আপনার বোনকে, ওটা আমি জানি, ওটা আমি জানি। পোলা মানুষ যতই সে রোগ, বউর সামনে গেলে আর গার্লফ্রেন্ডের সামনে গেলে ভিজা বিল্লি হয়ে যায়। সুপর্ণা রায় আছে।
সরো। পোলা আনতে যাও, কয়টা বাজে দেখো?
আচ্ছা বলো না রাকিবা, আর 8:20 বাজে।
ছেলেটা আনতে যাও, কয়টা বাজে? আর 10 মিনিট।
তুমি আমায় পছন্দ করো না সেটা বলো রাকিবা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো পোলার আনুম কেমনে এই ভাঙ্গা বুঝতে বৃষ্টিতে।
তাহলে পোলা একটা থাকুক না।
না আমার তো স্বামী আছে। এই তোমার স্বামী আছে কিভাবে বললা? তোমার যদি স্বামী থাকে তাহলে তুমি আমারে I love you বলছো কেন সেটা বলো। আজকে তোমার সাথে আমার সাথে মনে করো একচোট হয়ে যাইব। যদি তোমার স্বামী থাকে তুমি আমাকে I love you বলছো না কেন? আমাকে বিয়ে করবা সেটা বলছো কেন? ঠিক আছে, আমি বললে ও তুমি দুনিয়া ছেড়ে চলে আসবে এটা বলছিলা কেন সেটা বলো। এখন তুমি আমায় বলতেছো তোমার স্বামী আছে, আমি তো জানি তুমি প্রেগনেন্সির রোগী, তোমার তোমার হ্যাঁ তোমার বাবু আছে পেটে, আমি জানি। তুমি যে তোমার বাবু পেটে সেটা আমি জানি, কিন্তু জেনেও আমি তোমার সাথে রিলেশন করেছি, তোমার সাথে আমি কথা বলেছি। কিন্তু এখন তুমি বলো যে তুমি সবকিছু ছেড়ে আমার কাছে আসতে পারবা? তোমার স্বামী সন্তান ছেড়ে আসতে হবে।
জিজু, জিজু না।
বলো। যদি তুমি সব ছেড়ে আসতে পারো তাহলে আমি তোমারে কথা দিতে আমি সব কিছু ছেড়ে দিব, যাও তোমার লেগা।
আমি একটু 2 মিনিটের জন্য ক্যামেরা বন্ধ রাখলাম, হ্যাঁ।
দুলাভাই হিসেবে বলছো। আর আমি তো তোমারে নিয়ে স্বপ্ন দেখা ফেলাইছি, বুঝছো?
তুমি কত স্বপ্ন দেখবে।
তোমারে নিয়ে তো আমি বড় বড় স্বপ্ন দেখা ফেলাইছি, এখন আমি কি করব সেটা বল। সুপর্ণা হাসছে, রাকিবা আছে। এই দৃষ্টি কোথায়?
আমার
দৃষ্টি দেখো।
আমার আমার তো হয় তোমারে কিন্তু 444।
এখন যে আমারে দুলাভাই হিসেবে নাকি ভালোবাসছে, দুলাভাই হিসেবে আবার কি ভালোবাসা কও?
জিজু দেখো তোমার বোন কি বলছে দেখো।
আচ্ছা, ভালোবাসাটার একটু সাইডে রেখে একটা কথা কইতাছি তোমারে। আমার একটা লং ভিডিও আপলোড করছি, সবাই একটু দেখা দিবা প্লিজ, ঠিক আছে? লাইক কমেন্ট করে আসবা, তোমাদের কাজে লাগবে ভিডিও, যে ভিডিওটা ছাড়ছি তোমাদের অনেক কাজে লাগবে, লং ভিডিও দেখবা, ঠিক আছে? সুপর্ণা হাসছে, দৃষ্টি চৌধুরী, রাজীব বিষ খাও আমি মরে যাই।